হ্যালো বন্ধুরা, রবি 10 Minute School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি Anika Mahzabin. আজকে আমরা এই 4.2 অনুশীলনীর শেষ কিছু অঙ্ক করব। তাহলে চলো শুরু করি। 12 নম্বর অঙ্কে আমাদের বলছে a square plus b square সমান সি স্কয়ার হলে প্রমাণ করো যে এই a to the power 6 plus b to the power 6 plus 3a square b square c square সমান c to the power 6। এখন এখানে আমরা প্রথমে আমাদের দেওয়া আছে কি সেটা লিখলাম, প্রমাণ করতে হবে কি সেটা লিখলাম। এখন আমাদের বাম পক্ষে কি আছে, a to the power 6 plus b to the power 6 plus 3a square b square c square। এটাকে আমরা আমাদের যে মূল সূত্র a cube plus b cube plus 3ab into a plus b এই আকারে নেওয়ার একটা চেষ্টা করব। এখন এই a to the power 6 কে যদি আমি কিউব আকারে আনতে চাই বা ঘন আকারে আনতে চাই তাহলে কি লিখতে পারি, a square whole cube, এবং b to the power 6 কে আমরা লিখতে পারি b square whole cube. তাহলে দেখো এভাবে লিখে কিন্তু আমি আমার সূত্র করতে পারি, কারণ এই সি স্কয়ারের পরিবর্তে আমি a square plus b square লিখতে পারি। এখন আমরা সম্পূর্ণভাবে সাজিয়ে লেখার পর এটি আমার a cube plus b cube plus 3ab into a plus b এই সূত্রে চলে গেল না, দেখো এই সূত্রে কিন্তু চলে গেল, শুধু এর পরিবর্তে আছে হচ্ছে এ স্কয়ার এবং বি এর পরিবর্তে আছে হচ্ছে বি স্কয়ার। তাহলে দেখো এখান থেকে আমরা লিখতে পারি a square plus b square whole cube. এই এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান আমাকে দিয়ে দিচ্ছে কত, সি স্কয়ার। তাহলে সি স্কয়ার হোল কিউব লেখা যায়, এই সি স্কয়ার হোল কিউবকে আবার লেখা যাচ্ছে সি টু the পাওয়ার 6, যেটি আমাদের ডান পক্ষ, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ, এটি প্রমাণিত হলো। এখন আসো আমরা 13 নম্বর অঙ্ক দেখি। 13 নম্বর অঙ্কে আমাদের x plus 1 by x এর মান দেওয়া, x cube plus 1 by x cube বের করতে বলছে। তো এটা আমাদের শুধু একটি সিম্পল একটা অনুসিদ্ধান্ত থেকেই চলে আসবে a cube plus b কিউবের, সেটা হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b, ঠিক আছে, এই অনুসিদ্ধান্ত থেকে। এখন তোমার প্রশ্ন এ বি তো দেয়নি, তো x এবং 1 বাই এক্সই তো এখানে আমার এ বি, তাই না? এদের যদি আমরা গুণ করি তাহলে 1 হয়, এর জন্য আমাদের এখানে এ বি দেয়নি। এখানে দেখো আমরা বাম পক্ষে শুধু সূত্রটি করব, তাহলে আমাদের উত্তর আসবে কত, 52, যেটি হচ্ছে আমাদের ডান পক্ষের সমান, অর্থাৎ প্রমাণিত হলো। এখন আসো আমরা 14 নম্বর অঙ্কটি দেখি। 14 নম্বর অঙ্কে দেখো আমাকে a minus 1 by a দিয়ে দিচ্ছে, a cube minus 1 by a কিউবের মান কত বের করতে হবে। মানে ধরো a minus বি আমাকে দেওয়া, আমার a cube plus b cube বের করতে হবে। সেই ক্ষেত্রে আমাদের এ কিউব প্লাস বি কিউবের একটি অনুসিদ্ধান্ত কি ছিল? A minus b whole cube plus 3ab into a minus b। সেটি ব্যবহার করেই আমরা এটি করে ফেলতে পারবো। এ বি এর তো কোনো দরকার নেই, কারণ এখানে এ হচ্ছে আমাদের এই প্রশ্নেও এ, কিন্তু বি হচ্ছে 1 বাই এ, তাহলে এ আর এ কেটে যায়। এখন দেখো আমরা দেওয়া আছে কি পেলাম, প্রদত্ত রাশি হচ্ছে আমাদের a cube minus 1 by a cube। এখন এটিকে আমি এই অনুসিদ্ধান্ত আকারে লিখে ফেলবো, ঠিক আছে? এই অনুসিদ্ধান্ত আকারে লিখলে হয় a minus 1 by a whole cube plus 3 into a into 1 by a into a minus 1 by a। এখন আমরা এই এ মাইনাস 1 বাই এর পরিবর্তে 5 লিখবো, ঠিক আছে? তাহলে আমাদের অঙ্কটি হয়ে যাবে, এই উত্তর আসে হচ্ছে 140, ঠিক আছে? এখন আসো আমরা 15 নম্বর অঙ্ক দেখি। 15 নম্বর অঙ্কগুলোতে আমাদেরকে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়ের কথা বলেছি, এটি আমরা উদাহরণেও দেখেছি। সেটা হচ্ছে আমরা একটি সূত্র শিখেছিলাম না, সেটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের ক্ষেত্রে হচ্ছে a minus b sorry a plus b into a square minus a b plus b square, তাই না? এখন দেখো এখানে আমার প্রথমে প্লাস আছে এবং পরে মাইনাস আছে, ঠিক এটার মতো। তো এই এ আর বি এর পরিবর্তে আছে হচ্ছে এ স্কয়ার আর বি স্কয়ার। তো এখানে দেখো এই এ টু the পাওয়ার 4 কে আমরা এ স্কয়ার হোল স্কয়ার আকারে লিখতে পারি, আবার এই যে এই এ স্কয়ার বি স্কয়ার এটাকে আমরা গুণ আকারে লিখতে পারি, এবং এই বি টু the power 4 K B square whole square আকারে লিখতে পারি। তাহলে এই সম্পূর্ণ জিনিসটাকে আমরা এই সূত্রে অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্রে বা a square whole cube plus b square plus whole cube কিন্তু লিখতে পারি। তাহলে সেখান থেকে আমরা পাই a to the power 6 plus b to the power 6। এই পরের ক্ষেত্রেও ঠিক একই রকম, এখানে আমাদের এই এ এক্স আর বি ওয়াই হচ্ছে আমাদের দুটি পদ, যেটি আমরা ঘন আকারে লিখতে পারি এই এ কিউব প্লাস বি কিউবের সাথে মিলিয়ে, ঠিক আছে? এটি আমাদের উত্তর। এখন আমরা গ নম্বর অঙ্কটি দেখি। আমাদের এই গ নম্বর অঙ্কটিও একই রকম, এখানে 2ab square যেটা, এটা আমাদের সম্পূর্ণ এর ভূমিকা পালন করছে এবং 1 হচ্ছে বির ভূমিকা পালন করছে। তোমরা এই অঙ্কগুলো একটু নিজে নিজে দেখলেই বুঝবে। এই ঘ নম্বর অঙ্কের নিয়মও ঠিক একই রকম। 6 নম্বর অঙ্কটি দেখো, এটি একটু ব্যতিক্রম, কারণ এখানে দেখো তুমি চারটি রাশি দেখতে পাচ্ছ, এটি দেখে তোমার একটু মাথা নষ্ট হয়ে যাওয়ার কথা, এতগুলো কেন? তো এখানে দেখো এই এক্স প্লাস এ এবং x square minus x plus a square, এখানে কিন্তু একটি সূত্র হচ্ছে, কোনটা বলতো? সেই যে আমার এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এই এ কিউবের পরিবর্তে আছে হচ্ছে এক্স, এই এ কিউব না, এর পরিবর্তে আছে হচ্ছে এক্স এবং বি এর পরিবর্তে আছে হচ্ছে এ, অর্থাৎ এক্স হোল কিউব এবং এ হোল কিউব, তাই না? তো দেখো এইটুক থেকে আমরা লিখতে পারি কি, এইটুক থেকে আমরা লিখতে পারি এক্স cube plus a cube, এবং এটুক থেকে আমরা লিখতে পারি x cube minus a cube। তাহলে দেখো আমরা যদি x cube plus a cube into x cube minus a cube লিখি, সেখান থেকে আমরা কি পাই? সেখান থেকে কিন্তু আমরা a plus b into a minus b এর সূত্র পাই, ঠিক আছে? A plus b into a minus b এর সূত্র আমরা কি পড়েছিলাম? A square minus b square। এখানে আমার এর পরিবর্তে আছে হচ্ছে এক্স কিউব এবং বি এর পরিবর্তে আছে হচ্ছে এ কিউব। তাহলে এখন আমরা লিখতে পারি x cube whole square minus a cube whole square, যেখান থেকে লেখা যায় x to the power 6 minus a to the power 6, ঠিক আছে? এই লাইনটা আমি দেখাইনি আর, x cube whole square minus a cube whole square, যেটা হয় হচ্ছে x to the power 6 minus a to the power 6। আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এখন আসো আমরা চ নম্বর অঙ্কটি দেখি, ঠিক আছে? চ নম্বর অঙ্ক ঠিক একই রকম, এখানে 8a cube plus 1 তুমি প্রথমে দেখবেই না এমন ভাবে এই শুরুর দুটি পদ নিয়ে অঙ্ক করবে, ঠিক আছে? 2a minus 1 into 4a square plus 2a plus 1। এটুক থেকে যদি তুমি অনুসিদ্ধান্তের সূত্র প্রয়োগ করো তাহলে তুমি পাবে হচ্ছে এই 2a whole cube minus 1 whole cube, অর্থাৎ 8a cube minus 1, ঠিক আছে? তাহলে দেখো এই 8a cube minus 1 এবং 8a cube plus 1, সেখান থেকে আবার তুমি এই a square minus b স্কোয়ারের সূত্রে যেতে পারো, ঠিক আছে? অর্থাৎ 8a cube whole square minus 1 whole square, সেখান থেকে তুমি তোমার উত্তর পেলে 64a to the power 6 minus 1। এই জ নম্বর অঙ্কটিও ঠিক একইভাবে করা হয়েছে, এটা আর আমি বললাম না। এরপরে দেখো আমাদের উৎপাদকী বিশ্লেষণের কিছু অঙ্ক রয়েছে। এখানে a cube plus 8, ঠিক আছে? এর আগের অঙ্কে যা করেছো এটা ঠিক তার উল্টা। এর আগের অঙ্কে তুমি গুণ আকার থেকে সূত্রের a cube plus b cube অবস্থায় গিয়েছিলে, এখানে তোমাকে a cube plus b cube অবস্থায় প্রশ্ন থাকবে, তোমাকে উৎপাদকে যেতে হবে, ঠিক আছে? সেই উৎপাদকটা কি? আমরা a cube plus b কিউবের ক্ষেত্রে উৎপাদকের সূত্র কি পড়েছিলাম? A plus b into a square minus a b plus b square, তাই না? তো এখানে এই এর পরিবর্তে আছে হচ্ছে এই আছে, ঠিক আছে? বি এর পরিবর্তে আছে হচ্ছে 2 হোল কিউব, তাই না? বি কিউবের পরিবর্তে। তাহলে দেখো এটি থেকে আমরা কি লিখতে পারি? A cube plus 2 whole cube, অর্থাৎ a plus 2 into a square minus a into 2 plus 2 whole square। এখানে দেখো পরেরটাতে 8x cube এবং 343, 8x কিউবকে লেখা যায় 2x whole cube, 343 কে লেখা যায় 7 হোল কিউব। এখন আমরা ঠিক এই সূত্রটা পরিবর্তে এই সূত্রে এ ও বি এর পরিবর্তে 2x এবং 7 বসিয়ে আমাদের উৎপাদককে বিশ্লেষণ করে ফেলবো। এখন আসো আমরা গ এবং ঘ দেখি, গ এবং ঘ ঠিক একই রকম, কিন্তু গয়ে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার একটা এ কমন নিতে হবে, নাহলে তুমি উৎপাদকের বিশ্লেষণ করতে পারবে না। একটি এ যদি তুমি কমন নাও তাহলে ভেতরে পাবে 8a cube এবং 27b cube. এই 8a কিউবকে 2a whole cube আকারে লেখা যায় এবং 27b কিউবকে 3b whole cube আকারে লেখা যায়। সেখান থেকে তুমি আবার উৎপাদকের সূত্র করবে। এই ঘ নম্বর দেখো, এখানে তুমি 2x whole cube এবং 1 হোল কিউব থেকে সুন্দরভাবে উৎপাদকের বিশ্লেষণ করতে পারো। এই উম নম্বর অঙ্ক তুমি একদম সূত্র প্রয়োগ করে করতে পারো। 64a কিউবের পরিবর্তে হবে 4a whole cube, 125b কিউবের পরিবর্তে হবে 5b whole cube. এই 729a cube minus 64b cube c to the power 6, এখানে দেখো এই 729a কিউবকে লেখা যায় 9a whole cube এবং 64b cube c to the power 6 কে লেখা যায় 4b c square whole cube, ঠিক আছে। এখন এখানে আমরা আবার সূত্র করে দিব a cube minus b কিউবের, ঠিক আছে। এর পরিবর্তে হবে 9a, B এর পরিবর্তে হবে 4b c square. এখন সূত্র করে দিলে আমার অঙ্ক হয়ে যাচ্ছে। এরপরে দেখো এই 27a cube b cube plus 64b cube c cube, এখানে ঠিক একই রকম ভাবে সূত্র হবে, কিন্তু তোমাকে এর আগে যেমন একটি এ কমন নিতে হয়েছিল, এখানে বি কিউব কমন নিতে হবে দুইটা থেকে, ঠিক আছে। বি কিউব দুইটাতেই আছে, সুতরাং বি কিউব ব্যবহার করে অঙ্ক করার কোনো মানে নেই। তো বি কিউবটা আমরা কমন নিয়ে নিলাম, তাহলে থাকবে হচ্ছে 3a whole cube plus 4c whole cube. এখানে আমরা আবার এ কিউব বি কিউবের সূত্র করে উৎপাদকের বিশ্লেষণ করব। এই জ নম্বরও ঠিক তাই, এটি নিয়ে আমি আর আলোচনা করলাম না। এখানে আমাদের একটি 7 কমন নিতে হয়, ঠিক আছে। দুটির মধ্যে যেহেতু 7 কমন যাচ্ছে, এই জন্য আমরা একটি 7 কমন নিয়ে তারপরে 8 এবং 27 এনেছি। তাহলে বন্ধুরা এখানেই আজকে আমাদের অধ্যায়টা শেষ হলো। তোমরা এই অধ্যায়ের অঙ্কগুলো একটু ভালোভাবে বাসায় প্র্যাকটিস করবে। ভালো থাকো, ধন্যবাদ।